আমরা মাইরধর করার কোনো দরকার নাই। কেউ যদি এই উপরে পড়ি যায়, তে ঠেলামারি হরানির ব্যবস্থা আমরা করা জানি। ইনো ভোট দিও না, হিনো ভোট দিও না। নয়জন ক্যান্ডিডেট খাড়া হইছইন, সারাও বালা, আমি কই তো কই সারাও বালা। সব ইউনিয়নে আমি একটা কমপ্লেইন সেন্টার খুলিয়া দিমু, আমি যদি নির্বাচিত হই। আমার কাপ পিরিচ মার্কা, আমরার মার্কাটা কিতা?
বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী যুক্তরাজ্য প্রবাসী হাজী জাকির হোসেন সুমনের নির্বাচনী কার্যালয়ের শুভ উদ্বোধন করা হয়েছে পৌর শহরের কলেজ রোডে। বৃহস্পতিবার দুপুর 2টায় দোয়া ও মিলাদ মাহফিলের মধ্য দিয়ে প্রধান কার্যালয়ের আনুষ্ঠানিকতা শুরু হয়। পরে পৌর শহরে কর্মী সমর্থকদের নিয়ে এক বিশাল শোডাউনের আয়োজন করা হয়।
আসার পর আমরা মাথিউরায় যাব।
আল্লাহর রহমতে আপনারা সবও দেখরা এখন যে আমার এই যে সাধারণ জনগণের যে সাপোর্ট, যে হুঙ্কার আমি পাইছি আজকু, একটা মানে আপনাদের বলি কইয়া বুঝানির কুন্তা নাই। আমি আপনাদের উদ্দেশ্য ওখানে কইমু সারারে যে আপনারা আজকে যেলা শ্রম দিরা, কষ্ট কররা, 29 তারিখ ও ওলা আপনার ও শ্রমটা খালি 29 তারিখ ওটা কামো লাগাইতা, যে আজকু আইয়া যে আমারে আইলা, আমারে একটা মিছিল করলা বা গণসংযোগ করলা, একটা করে তো আমরা কামিয়াব হইয়ার না। আমরা কামিয়াবির তো আবার রাস্তা রইছে, 29 তারিখ আমরা সারা আইতাম। আপনাদের এখানে মত আছে নি? আছে। সবর কাছে আমার একটা কথা হইল গিয়া, আপনারা আজ বহুত আইছইন ইনো, আওয়ার পরে হয়তো আপনাদের বহুতে বহুত ধরনের দলীয়ভাবে আপনাদের প্রেশার দিতা পারইন, কইতা পারইন, তুমি তো নিবা যাই না, হিবা যাই না, ইতা কোনো যদি নেতা থাকইন, তারে আমি কই ফাতি নেতা। এনতাইন যদি কোনো জাত প্রেশার দেইন, আমারে তুমি তাইন ডাইরেক্ট জানাইবায়। আর যদি মনে করো আমারে যদি পাও না, তে বিয়ানীবাজার থানা আছে, থানাত কমপ্লেইন সেন্টার আছে। যদি কোনো সাধারণ ভোটারর কোনো সমস্যা হয়, কেউ যদি কোনো বিভ্রান্তি সৃষ্টি করে, কোনো নেতায় যদি আত পাও লম্বা দেখায়, তে আপনারা আইয়া কমপ্লেইন মারবা। আপনারা ভোটর মাধ্যমে এরার ই আত পাও লম্বা দেখানি বাট্টি করবা। আমরা মাইরধর করার কোনো দরকার নাই। কেউ যদি এই উপরে পড়ি যায়, তে ঠেলামারি হরানির ব্যবস্থা আমরা করা জানি। ইনো ভোট দিও না, হিনো ভোট দিও না। নয়জন ক্যান্ডিডেট খাড়া হইছইন, সারাও বালা, আমি কই তো কই সারাও বালা। এই যে কষ্ট কররা, আমি একটা বিফল যেতে দিতাম না। আপনাদের ঘরের দরজা দরজা আমি যাইমু, আমি যদি আপনারা নির্বাচিত করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের সব ইউনিয়নও আমি একটা কমপ্লেইন সেন্টার খুলিয়া দিব, আমি যদি নির্বাচিত হই। আমার কাপ পিরিচ মার্কা, আমরার মার্কাটা কিতা? ও কাপ পিরিচ মার্কা।
সুমন ভাইয়ের কোনো প্রতীক আছে?
নির্বাচনী কার্যালয় কলেজ রোড থেকে যাত্রা শুরু করে পৌর শহরের দক্ষিণ বাজার হয়ে উত্তরে প্রদক্ষিণ করে পৌরসভার টিএনটি রোড দিয়ে শেষ হয়। পরে বিয়ানীবাজার থেকে মাথিউরার উদ্দেশ্যে যাত্রা শুরু করে ঈদগাহ পশ্চিম পাড় তার নিজ বাড়িতে গিয়ে শেষ হয়। এতে বিপুল সংখ্যক নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।
সুমন ভাই ভালো লোক, জয়ের মালা তারি হোক।
হিমিকা ইমাম, FM news, London.